হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি মোটামুটি ভালো আছি। আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে সকাল সকাল একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। তো আশা করি তোমরা আমার সঙ্গে থাকবে, ভিডিওটা পুরোটা দেখবে, একটা লাইক দেবে, সুন্দর একটা কমেন্ট করবে আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। আমি আশা করছি এটা তোমাদের কাছে, যদিও তোমাদের ব্যাপার। তো আজকে সকাল সকাল হচ্ছে আমাগো পেঁপে গাছের কাছে আসছি। তো আমরা অবশ্যই এনে নানু বাড়ি বেড়াইতে আইছি। তো পেঁপে গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক কয়টা পেঁপে ধরছে। তো এই পেঁপেটা কিন্তু হলুদ হলুদ হইছে, মানে পাকছে যদিও, আনছিলেও সমস্যা নাই, খাওয়া যাবে। এটা খাইতে আরও বেশি মজা হইবে, কিন্তু আর একটু পাকলে আর একটু ভালো হইবে, এই জন্য গাছে রাখছি। তবে কালকে একটা পেঁপে নিছি পাইরা, পেঁপেটা এখনও খাওয়া হয় নাই। আজকে পেঁপেটা কাটিয়ে আমরা খামু। আর বড় একটা ভেন্ডি গাছে একটা মাত্র ভেন্ডি ধরছে, এটা একটু দেখাইলাম। তো দেখো পেঁপেটা কাটার জন্য নিয়ে আসছি। পেঁপেটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, কারণ একদম হলুদ হয়ে গেছে। আর এই পেঁপেটা হচ্ছে আজকে একটু নরম হয়ে গেছে, কালকে সাথে সাথে যদি খাইতাম তাহলে একদম মানে কচকচা থাকতে। ওইগুলা খাইতে অবশ্য যাগো দাঁত আছে হেরা ওই কচকচা পেঁপে খাইতেই বেশি পছন্দ করে। তো আমি অবশ্য কচকচাটা খাইতেই বেশি ভালোবাসি, কিন্তু আমাগো বাসায় আবার দাঁত ছাড়া মানুষ আছে, যেমন আমার মেয়ে, হ্যাঁ, তারপরে আমার মেয়ের নানা, হেরা আবার নরমটা খাইতেই ভালোবাসে। তাই এই জন্য ওর নানু বলছে যে আজকে থাক, কালকে কাটিস, কালকে আর একটু নরম হইলে মানে আমার মেয়ে খাইতে পারবে, ছেলে খাইতে পারবে। তো এই জন্য কালকে কাটা হয় নাই, তো আজকে কাটার জন্য নিয়ে আসছি। তো পেঁপেটা কিন্তু একদম সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পাইকা একবারে হলুদ হয়ে গেছে। তো দেখতেই কিন্তু অনেক ভালো লাগতেছে। দেখো পেঁপেটা কিন্তু আমার কাটা শেষ, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখাইতেছে। তো আমার মেয়ে আবার বসে আছে খাটের উপরে, তো আমার মেয়ের কাছে নিয়ে দিলাম। হ্যাঁ, তো অনেক খুশি হয়েছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি অল্প স্বল্প খাওয়া শিখছে, আর দুই চারটে কথা বলাও শিখছে। যেমন আমি পেঁপে কাটতে আসি তখন আমার বলতেছে দে দে। তো সবাই আমার মেয়েকে মাশাআল্লাহ বলবা, কারণ আমার মেয়ে পেঁপে খাইতাছে। হ্যাঁ, এই পুরা ছোলা সহকারেই খাইতাছে। হ্যাঁ, পেঁপেটা একদম নরম, এই জন্য হচ্ছে পেঁপেটা খাইতে পারতেছে। তো আমার পেঁপে মেয়ে হচ্ছে একসাথে দুইটা নেছিলে খাওয়ার জন্য, তো ও তো খাওয়ার চেয়ে বেশি নষ্ট করবে, এই জন্য আমি প্লেটটা নিয়ে যাইতাছি। তো আমার এই প্লেট মানে নিতে দেবে না, এরকম একটা ভাব ধরছে। তো পরে আমি একটা পেঁপে খাইতে চাইছি, তাও মনে হচ্ছে যেন ও আমারে দিবে না, এরকম একটা ভাব। তো হ্যাঁ, কিন্তু পেঁপে খাইতে আছে একদম নিরিবিলি বসে বসে একা একা। হ্যাঁ ভাই নাই যেহেতু, কারণ হ্যাঁ ভাই আজকে সকালবেলা দাদা বাড়ি গেছে।
তো দেখো, মানুষ তো সংসার করে খায়, এই জন্য মানুষের সাথে মানুষের ঝগড়াঝাটি এইটা হয়। তো হাঁস মুরগি, মুরগিও মুরগির সাথে বনে না, একজন আরেকজনের ঠোকর দেয়, খাইতে দেয় না, এইটা সেইটা। তো আজকে দুপুরে হচ্ছে আমার মা রান্না করছিলে, এখানে হচ্ছে বেগুন ভাজছে। আর আমার ছেলে অবশ্য পোলাও খাইতে চাইছিল, তো আজকে বাড়ি নেই, দাদু বাড়ি গেছে, তো পোলাও রান্না করছি, যেহেতু ও বিকালে চলে আসবে। তো পোলাও ভাত দিয়ে হচ্ছে ওই যে বেগুনটা অবশ্য এমনি মানে অন্যরকম ভাজছি, কারণ ওইরকম চাকচাক করে ভাজলে অনেক বেশি তেল লাগে, হ্যাঁ, আর এইরকম করে কাটে একসাথে ভাজলে অত বেশি তেল খরচা হয় না। এমনিতে তেল খাওয়া অনেক ক্ষতিকর, যত কম খাইতে পারবো অতই ভালো। তো এই জন্য বেগুন ভাজছে, আর হচ্ছে মানে রাওয়া মুরগি জবাই দিয়েছিলো, ওই একটু মুরগির গোস আসলে ওইটু রান্না করছে। তো আরও একটা ভাজি এসছে সাথে। তো আমি অবশ্য ভাত খাইতে নিছি। তো খাওয়া দাওয়া শেষ হয়েছে, এরপরে হচ্ছে বিকাল টাইম। তো বিকাল টাইমে কিন্তু আজকে অনেক মানে আকাশে অনেক মেঘ হয়েছে, আর এটা আমাগো বাড়ি, আমার বাবার বাড়ি। তো আকাশ চারিদিকে অন্ধকার, কারণ বিকালে একদম মেঘ, চারিদিকে অন্ধকার হয়ে আসছে, কারণ গতকালকে হচ্ছে বৃষ্টি হয়েছে অনেক বিকালে। তো আজকে বৃষ্টি হইবে এরকম একটা ভাব, আকাশটা পুরো অন্ধকার হয়ে গেছে, চারিদিকে অন্ধকার অন্ধকার, হালকা হালকা কিন্তু পরে বাতাসও হয়েছে। তো বাড়ির সবাই হচ্ছে মানে যার যার দাঁড়কুড়া আসলে উঠানে দেওয়া সব কিছু নেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আর একটা জিনিস ভালো, গ্রামের বাড়ি যদি মানে আকাশে মেঘ হয় তাহলে একদম বাড়িঘর খুব পরিষ্কার, বাড়িঘরে কোনো ময়লা থাকবে না, কোনো দাগ থাকবে না, কোনো জায়গায় কিছু থাকবে না, সব অলরেডি পরিষ্কার করে ফেলায় সবাই, তাড়াহুড়া করে নিয়ে একদম গুছ করে। তো আমাকে বাড়িটা দেখতে কিন্তু মানে একদম অনেক সুন্দরবন সুন্দরবন লাগে, কেউ আর সুন্দরবন মনে করো না, কারণ আমাকে বাড়িটা কিন্তু অনেক সুন্দর, কারণ গাছগাছালিতে ভরা। আর আমি কিন্তু আবার একটু হেল্প করতে আসি, আমার কাকি হয়, আমি একটু কাজে হেল্প করতেছি, যেহেতু চলা ডাইকে তুইতে আছে। আর আচ্ছা, এইখানে হচ্ছে ওরা সবাই খেলা করতে আসে। আজকে আমার ছেলে নাই বাড়ি, এজন্য ও খেলা করে না, ও থাকলে অবশ্যই খেলা করতো ওদের সাথে। তো আমার মেয়ে আবার আমার ভাইয়ের কান্দে উঠছে। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, হাঁস মুরগি খোপে দেওয়ার পালা। তো এখানে কয়টা চীনা হাঁস, সবাই মাশাআল্লাহ বলো, চীনা হাঁস দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো আমার মেয়ে এবার একটু ধরার চেষ্টা করছিল। তো রাত্রে সন্ধ্যার পরে আমার নানা, আমার ছেলে মেয়ের নানা হচ্ছে, ও না, আমার ছেলে সব দুপুরে দুধ দেখে বলছে, "নানা, আমি সেমাই খামু।" পরে ওর নানা হচ্ছে সেমাই আনছে, বিস্কুট আনছে, চানাচুর আনছে, তারপর নুডলস নিয়ে আইছে। তো আমি আবার এগুলো একটা বক্সের ভিতর ভরে রাখছি, কারণ এগুলো তো খাইবে আমার ছেলে মেয়ে, তো আমার একটু গুছ করে রাখা লাগে না, এই জন্য আমি আবার একটু গুছাই টুছাই রাখছি। তো আমার ছেলে আবার একটু পড়তে বসছে, তো যা পড়ে এর চেয়ে বেশি কুকাম করে বেশি, মানে আবোল তাবোল এইটা সেটা আঁকা ঝোঁকা, পুরা পেন্সিল ভাঙ্গা চুইটা নষ্ট করে, আর বারবার পেন্সিলগুলো শেষ করে। তো একের ঠ্যাং বেগের ঠ্যাং আঁকছে। তো।